শূন্য থেকে মানুষের হৃদয়, motiur Rahaman। এই পৃথিবীতে সবাই জন্মায় ভাগ্য নিয়ে না। কেউ জন্মায় সোনার চামচ মুখে, আর কেউ জন্মায় শুধুই শূন্য হাতে। এই গল্পটা সেই মানুষটার, যার জীবনের শুরুতেই লেখা ছিল একলা চলার গল্প। নাম motiur Rahaman, ঠিকানা Malda district, West Bengal, India. মালদার এক নীরব কোণে একটি শিশুর জন্ম হয়, কিন্তু সে কোনোদিন মা ডাকতে শেখেনি, কোনোদিন বাবা শব্দটার মানে বোঝেনি। মা বাবা দুজনেই ছিল না। শৈশব মানে যেখানে খেলনা, তার শৈশব মানে ছিল ক্ষুধা, ভয় আর অনিশ্চয়তা। রাতে অন্য শিশুদের মায়ের কোলে ঘুম ভাঙলেও মতিউরের রাত কাটত আকাশের দিকে তাকিয়ে। সে তখনই বুঝেছিল, এই দুনিয়ায় কেউ তাকে এগিয়ে দেবে। কৈশোর পেরোতেই পেটের দায়ে সে পাড়ি দেয় বিদেশে। বিদেশ মানে তার কাছে স্বপ্ন না, বিদেশ মানে ছিল বেঁচে থাকা। দিনে 14 বা 16 ঘণ্টা কাজ, হাত ফেটে রক্ত, রাতে ক্লান্ত শরীর। কখনো নির্মাণ শ্রমিক, কখনো হোটেলের পেছনের অন্ধকারে কাজ, কখনো আবার মাসের পর মাস ছুটি নেই, বিশ্রাম নেই। বিদেশের উঁচু দালানের ছায়ায় দাঁড়িয়ে সে কাঁদত চুপচাপ, কারণ কাদার জন্য তার কোনো কাঁধ ছিল না। টাকা এলো, শূন্যতা গেল না। বছরের পর বছর বিদেশের মাটিতে নিজেকে নিঃশেষ করে সে ধীরে ধীরে সফল হয়। ব্যবসা দাঁড়ায়, টাকা আসে, একসময় সে হয়ে ওঠে কোটিপতি। কিন্তু টাকা সবকিছু দেয় না। রাতে বড় ঘরে শুয়েও তার মনে হতো সে এখনো একা। সে ভাবত, যদি আজ আমার মা থাকতো, এই সাফল্যটা তাকে দেখাতাম। দেশে ফিরে মতিউর ভেবেছিল এবার সে মানুষের জন্য কিছু করবে। সে যোগ দেয় বিজেপিতে, নেতা হয়। কিন্তু রাজনীতির ভেতরে সে খুঁজে পায় ভিন্ন চেহারা। মানুষ তাকে আপন করে নেয়নি, বরং বলেছে, ও বিদেশ থেকে টাকা নিয়ে এসেছে, ও নেতা, কিন্তু আমাদের না। ক্ষমতা ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। এই জায়গাটাই তাকে ভেঙে দেয়। এক গভীর রাতে মালদার পুরনো রাস্তার ধারে সে দাঁড়িয়ে ছিল একা। চারপাশে নীরবতা, ভেতরে তোলপাড়। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি শুধু
মানুষ তাকে আপন করে নেয়নি, বরং বলেছে, ও বিদেশ থেকে টাকা নিয়ে এসেছে, ও নেতা, কিন্তু আমাদের না। ক্ষমতা ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। এই জায়গাটাই তাকে ভেঙে দেয়। এক গভীর রাতে মালদার পুরনো রাস্তার ধারে সে দাঁড়িয়ে ছিল একা। চারপাশে নীরবতা, ভেতরে তোলপাড়। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি শুধু নেতা হব, নাকি মানুষের মানুষ হব? সেই রাতেই সে রাজনীতির পথ ছেড়ে দেয়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী কোনো ঘোষণা নয়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী কোনো নাটক নয়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী নিঃশব্দে। পরদিন থেকেই সে অন্য মানুষ হয়ে ওঠে। সে টাকা দেয় অসুস্থ মানুষের চিকিৎসায়, অনাথ শিশুর পড়াশোনায়, মেয়ের বিয়েতে, দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারে। কিন্তু সে একটাই কাজ করেনি, লোকেরাই দেখতে শুরু করে। লোকেরাই বলতে শুরু করে, এই লোকটা আলাদা, এটা ক্ষমতা দেখায় না, পাশে দাঁড়ায়। মালদা দৃষ্টি, একটা অনুভূতি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসতে শুরু করে, মানুষ শেয়ার করে, মানুষ কান্না করে। মালদা দৃষ্টি এখন আর শুধু নাম না। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এটা ভরসা, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এটা আশ্রয়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এটা আশা। যে মানুষটার নিজের কেউ ছিল না, সে আজ হাজার মানুষের আপন। motiur Rahaman আমাদের শেখায়, রাজনীতি মানুষ বানায় না, টাকা মানুষ বানায় না, মানুষ হওয়াই মানুষ বানায়। আজ মালদার মানুষ বলে, ও আমাদের, আর সেটাই তার জীবনের সবচেয়ে বড় অর্জন।